বাংলাদেশে তো অনেক আখই দেখছেন, আর এটা হলো আমার একটা বিদেশি জাত। দেখেন একটা পয়েন্ট থেকে বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ পর্যন্ত আমার প্রতিটা ছোপে ছোপে কুষার আছে। এটা গুনে দেখাইতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা কুষার আছে। বিশটা আর তিনটা কেটে ফেলাইছি, এখান থেকে তিনটা কাটা হয়ে গেছে। কোন কুষারটা আপনি নর্মাল ধরবেন বলেন? গেটটার লম্বা হলো আপনার স্পেসগুলি ভালো হয়, যতই উপরে উঠবো ততই বড়। আর এই কুষারের একটা বৈশিষ্ট্য হলো গোড়ার চেয়ে আগা মোটা, আর এটা বড় হতেই থাকবে। এটা আমার কাছে সিঙ্গাপুরে সাতচল্লিশ ফিট লম্বা আমি নিয়ে আসছিলাম ওই মাদার থেকে। বাংলাদেশে আমার কাছে আমরা বাইশ ফুট পর্যন্ত হয়েছে, এরপর থেকে আমি আর কন্ট্রোল করতে পারি নাই, সব গুড় করে ফেলাইছি। আর এখন এটা মানে বর্ষার সময় এটা বারো মাসে একটা জাত, এর প্রত্যেকটা গিট্টই হলো চারা, প্রত্যেকটা গিট্ট হলো চারা, একদম কোনো মিস নাই, প্রত্যেকটা গিট্ট হলো চারা। আমার কথা হলো আমি এক শতকের হিসাব দিব, কেউ যদি এটা এক শতক করে যদি সে সেল না করে গরু বিক্রি করবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক শতক থেকে। আশা করি এটা বাংলাদেশে একটা ভালো কিছু দেখাবে কুষারটা। আপনারা এই আখ সম্পর্কে আরও যারা জানতে চান আমার প্রজেক্টে আসবেন, আইসে প্র্যাকটিক্যাল দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন, চিন্তা ভাবনা নেবেন কি করবেন।